এসআইআর শুনানিতে বিএলও এবং সাধারণ মানুষকে হেনস্থার অভিযোগকে কেন্দ্র করে ধুন্ধুমার ফারাক্কার বিডিও অফিস। স্থানীয় তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে বিডিও অফিসে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। এর আগে বিডিও অফিস চত্বরে বিএলওদের নিয়ে অবস্থানে বসেছিলেন। বিক্ষোভের মধ্যেই তারা তাদের ইস্তফাপত্র ইআরওর হাতে তুলে দেন। এসআইআর এর বিরোধিতা নয়, কাজের পদ্ধতির বিরুদ্ধেই এই প্রতিবাদ। এদিকে এসআইআর এর নামে বৈধ ভোটার নাম থেকে বাদ দেওয়া হচ্ছে অভিযোগ এনে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে দুই বিধায়ক। বেলডাঙ্গা এবং রেজিনগর বিধানসভার দুই বিধায়ক হাসানুজ্জামান শেখ এবং রবিউল আলম চৌধুরীর সঙ্গে বেলডাঙ্গা পুরসভার চেয়ারম্যানের নেতৃত্বে বেলডাঙ্গা এক বিডিও অফিসের সামনে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ চলে। এসআইআর নিয়ে বিক্ষোভ চলেছে বিভিন্ন জেলায়। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম, হুগলির চুঁচুড়াতেও বিক্ষোভ চলে। নদিয়ার কল্যাণীতে বিজেপি বিধায়ক অম্বিকা রায়কে মহকুমা শাসকের অফিসে ডেপুটেশন দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূলের দাবি, বৈধ ভোটারদের নাম কাটতে এসেছেন বিজেপি বিধায়ক। তৃণমূলের বিক্ষোভের পাল্টা মহকুমা শাসকের অফিসের সামনে বিক্ষোভে বসেন বিজেপি বিধায়ক।
কাগজপত্র দেখাতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এমন এমন তুমি অপশন দিচ্ছ আর ডেলি ডেলি নিয়ম নিয়ম চেঞ্জ করছো, এই নিয়মের বাইরে আমরা নির্বাচন কমিশনকে ধিক্কার জানাচ্ছি এই কারণেই, এক মানে উনি নিরপেক্ষ সংস্থা, কিন্তু নিরপেক্ষভাবে কাজ করছেন না।